ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে নতুন উদ্বেগ। বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও উত্তেজনার ঢেউ তুলেছে ইরান। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা IAEA জানিয়েছে, ইরান মাত্র কয়েক মাসের মধ্যেই এমন পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে যা একটি পরমাণু বোমা তৈরির জন্য যথেষ্ট। জাতিসংঘের পরমাণু প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি বলেন, ইরান যে পরিমাণ উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তা সেন্ট্রিফিউজ চালিত কার্যক্রমে দ্রুততার ইঙ্গিত দিচ্ছে। এ গতি অব্যাহত থাকলে কয়েক মাসের মধ্যেই বোমা তৈরির পর্যায়ে পৌঁছে যাবে তারা। তেহরান যদিও বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, তবে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এর ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে। তাদের দাবি, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথেই এগোচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি ইরান 90% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করে, তবে মাত্র একটি ধাপ দূরে থাকবে একটি পারমাণবিক বোমা তৈরির দিক থেকে। এই অবস্থায় আন্তর্জাতিক কূটনীতির মহলে উদ্বেগ তীব্র হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, তারা ইরানের পারমাণবিক গতিপথ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন আলোচনার মাধ্যমে সমাধান চায়। যদিও ইরানের বর্তমান অবস্থান নিয়ে তারা স্পষ্ট উদ্বিগ্ন। ইরান কি আসলেই একটি বোমা তৈরির দিকে অগ্রসর হচ্ছে, নাকি তারা কেবল রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল নিচ্ছে, তা এখনো পরিষ্কার নয়। তবে যা পরিষ্কার তা হলো, এই ইস্যু আগামী মাসগুলোতে বিশ্ব রাজনীতির কেন্দ্রে থাকবে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।